ওই যুব মহিলা লীগ বসা আছে, মহিলা আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি বসা আছে। আগে এদের সাথে একটু খেলেন, খেলা হবে এদের সাথেই হবে। আজকে ঐক্যবদ্ধ আওয়ামী লীগ, আমি বলতে চাই তারেক রহমান লন্ডনে বসে আপনি ষড়যন্ত্র করবেন, আর আওয়ামী লীগের কর্মীরা কি ললিপপ চষে? হ্যাঁ, আমি বিএনপির বন্ধুদের বলতে চাই, এটা তো কালকের রাত্রির মেসেজ। এই মেসেজ দেওয়া হচ্ছে যে কালকে নাকি শুনলাম বিএনপি আপনার এখানে সমাবেশ করে যশোর অচল করবে। দেখেন তারেক রহমান লন্ডনে বসে আছেন তো, দেখতে পাচ্ছেন তো, ছাত্রলীগ এখানে উপস্থিত আছে, সভাপতি সম্পাদক, ওই যুব মহিলা লীগ বসা আছে, মহিলা আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি বসা আছে। আগে এদের সাথে একটু খেলেন, খেলা হবে এদের সাথেই হবে। সবসময় খেলতে হয় না। মান্দার গাছ চেনেন তো? এই আওয়ামী লীগের সহযোগী সংগঠন আছে মান্দার গাছ, লাগলি ছিঁড়ে যাবে, ওই ঘাস সারে না। ফলে খেললে আপনার ঢাকায় খেলে। আমি বলবো শান্তিপ্রিয় যশোরকে শান্তভাবে রাখার সুযোগ দিন। আগুন নিয়ে খেলবেন, আর আমরা খেলবো কি নিয়ে, ওই মাঠেই তা দেখতে পারবেন কি খেলা দিয়ে খেলতে হবে। চোদ্দ সালে আসিলেন না? চোদ্দ সালে আপনারা অস্ত্র শস্ত্র বোমা পেট্রোল বোমা, আর আমি জনগণ নিয়ে আপনাকে এই যশোর থেকে খেদাই দিছিলাম। ফলে এই সমস্ত খেলাধুলো করতে এসেন না। ঢাকায় শুনলাম প্রথমে আসবে ওদের মহাসচিব ওই ফখরুল, এরপরে শুনলাম মির্জা আব্বাস। ভয়তে এখন বলছে না যশোরে যাব না, <laughs> যশোরে যাব না, ওরে বাবা, এই যশোর তো শেখ হাসিনার ঘাঁটি, ওখানে যাব না। এখন আমার তরিকুল ভাই ছেলে মিথ্যে কথা বলে ডেকে আনছে, এখন কালকে কি হবে এটা ওরা কালকে বিএনপির কর্মীরা যারা আসবে ওরা কালকে টের পাবে কালকের দিন কিভাবে ওরা আসে, আমরাও দেখবো। জনসভা করেন আর কর্মী সভা করেন, যা পারেন করেন, কিন্তু যদি কোনো উচ্ছৃঙ্খল কথাবার্তা প্রধানমন্ত্রী নিয়ে বলেন, যেখানে সমাবেশ করবেন ওখানে পাঠাই দেবো কিন্তু ছাত্রলীগ আর মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ আর যুবলীগ পাঠাই দেবো, সেখানে কিন্তু শুরু হয়ে যাবে খেলা। সেই খেলা কিন্তু বন্ধ হবে না। ফলে সমাবেশে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীকে সম্মান জানিয়ে কথা বলবেন।
Channel Durjoy, নির্ভীক যে কণ্ঠস্বর।